আবারও বারুইপুরে এক যুবকের খুনের অভিযোগ। গতকাল এক যুবকের দেহ উদ্ধার হয়েছিল, তার তদন্তে রয়েছে পুলিশ। আবারও দুদিন নিখোঁজ থাকার পর খাল থেকে উদ্ধার নিখোঁজ ব্যক্তির দেহ। মৃতের নাম ফিরোজ লস্কর। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বারুইপুরে। রবিবার বিকেল থেকে নিখোঁজ ছিল বারুইপুর থানার মল্লিকপুর ফরিদপুর লস্কর পাড়ার বছর উনত্রিশের ফিরোজ লস্কর। সোমবার রাতে বারুইপুর থানায় পরিবারের লোকজন নিখোঁজ ডায়েরি করে। মঙ্গলবার সকালেই বারুইপুর থানার অন্তর্গত মল্লিকপুর আকনা কাটাখালে এক ব্যক্তির দেহ ভাসতে দেখে পথ চলতি মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বারুইপুর থানার পুলিশ। ফিরোজের পরিবারের লোককেও খবর দিলে সেখানে গিয়ে তারা দেহ শনাক্ত করে। সূত্রের খবর, ফিরোজ সোনারপুর স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে হকারি করত। ময়না তদন্তের জন্য দেহটি নিয়ে যায় বারুইপুর থানার পুলিশ। খুন না দুর্ঘটনা, তার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। পরিবারের অভিযোগ, রবিবার সকালে কাজে বেরিয়েছিল ফিরোজ। তারপর দুপুরে ফোন করে জানায় দেরিতে ফিরবে। আফতাব বলে এক বন্ধুর সঙ্গে বাইকে বেরিয়ে গিয়েছিল। বিকালের পরে আর তার ফোনে যোগাযোগ করা যায়নি। আফতাব পরে জানিয়েছে ও ছেড়ে দিয়ে চলে এসেছে, মদ্যপানের জন্য গিয়েছিল। পরিবারের লোকজনের দাবি, খুন করা হয়েছে ফিরোজকে। আফতাবকে ধরলে সব জানা যাবে। পুলিশ এই বিষয়টি তদন্ত করে খতিয়ে দেখছে।
ভীষণ ভালো লাগছে। মগরাহাট থানাকে অসংখ্য ধন্যবাদ, তারা আমার ফোনটা উদ্ধার করে দিয়েছেন। আমি চিরকৃতজ্ঞ থাকবো এই জন্য।
কিভাবে হারিয়েছিল ফোনটি?
ফোনটা অ্যাকচুয়ালি আমি এক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে আমার হাত থেকে মিস পড়ে গিয়েছিল, তারপরে আমি খুঁজে পাইনি আর তখন থেকেই। এক বছর আগে, এক বছর পরে, হ্যাঁ গত বছর হারিয়েছিল।
গত বছর হারিয়ে গিয়েছিল। এম, কোথা থেকে হারিয়েছিল?
আমার এই মগরাহাট শ্যামনগর থেকে।
শ্যামনগর থেকে।